এই লাও, বেশি লাও। যে বেশি নিতে পারে, সবচেয়ে বেশি নিতে পারে যে। লাও, লাও, বেশি করে লাও, বেশি করে লাও। ধর, ধর, মশে, যাও, যাও, যাও। যাও, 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 যাও। যাও, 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 যাও। মশিউর কয়টা আছে?
ভাই, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
14। এই 14টা আরো আছে।
দাঁড়াও, আরে, আরে, 14টা রাখেন।
14, 14।
এদিকে আসো।
ওইখানে নিয়ে যান।
এদিকে আসো।
এ, কয়টা হয়েছে? এ, 14 আছে, 14 আছে।
14, 14।
14, 14 আছে, 14। 14টা।
স্যার, এদিকে আমি নাম লেখাই দেখি।
14টা।
এই!
ফজল সাহেব।
ফারিহা ওয়ারি ছয়টি। ফারিহা ওয়ারি ছয়টি।
মোহাম্মদ কত?
মোহাম্মদ সাতটি। ফারিহা ওয়ারি ছয়টি। ফারিহা ওয়ারি ছয়টি, ফারিহা।
আর মশিউর পাঁচটা আছে।
হ্যাঁ, ওয়ারি ছয়টি।
মশিউর, মশিউর।
আয়শা খান, আয়শা খান 12টা।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
আমরা অভিভাবকরা ভিড় না করি। অভিভাবকরা ভিড় না করি।
14, 14।
আব্দুল্লাহ সানিম।
হ্যাঁ, তুই ফার্স্ট হবে।
আয়শা খান, আয়শা খান।
দাঁড়ান ভাই, দাঁড়ান।
একটা একটা লেখো। সানিম কত?
12টা, 12টা।
আনাস আলী খান। পাইছে।
আনাস আলী খান তো 13 লিখছে।
আয়শা খান 12টি। এই যে আয়শা খান। একটা বাচ্চা। লাল চান। ওরে নাম না আসেন, আলাদা আইছে।
12টা। আয়শা কয়টা, আয়শা কয়টা?
আয়শা 12টি, 12টি। আয়শা খান 12টি।
14 কয়জন হয়েছে রে?
12টি। হ্যাঁ? আয়শা খান 12টি, 12টি।
আয়শা 12টা লিখছি।
খান, খান লেখেন।
খান লেন, খান লেন। মসজিদে সিরিয়াল আছে রে।
ও, 5 সেকেন্ড।
এই তো 5 সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা, এটা বাউ করতেছি।